আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটা ডিম ও এক কাপ ময়দা দিয়ে খুবই মজাদার নাস্তা। এর জন্য আমি প্রথমে এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ডিম আর চিনিটা আমরা ভালোভাবে মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড বিটারের সাহায্যে। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে এগুলোকে হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। বিট করার পরে দেখবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, ঠিক এরকম। এবার এর সাথে আমি এখন দিয়ে দিব এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, দুই টেবিল চামচ দুধের গুঁড়া। এবার সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো মতো মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। ডোটা বানানোর সময় প্রথমে কিন্তু এটা একটু শক্ত শক্ত মনে হবে, কিন্তু পরে কিন্তু এটা একদম পারফেক্ট হয়ে আসবে। এই রেসিপিটা এত মজা, ছোট থেকে বড় সবাই এটা অনেক পছন্দ করবে। বিকালে গরম গরম চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এবার আমরা এখান থেকে সামান্য পরিমাণ নিয়ে এভাবে হাত দিয়ে আমি এরকম শেপ বানিয়ে নিচ্ছি। হাতে সামান্য তেল মেখে নিচ্ছি যাতে এই পিঠাগুলো বানানোর সময় ওইটা হাতে লেগে না যায়। আমি দুই হাত দিয়ে এভাবে এই পিঠার শেপটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ বানিয়ে নিতে পারেন। এই শেপটা বানিয়ে কিন্তু সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। আমি আগে থেকেই চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে রেখেছিলাম, তবে তেলটা অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তাহলে পিঠাগুলোর কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে ভালোভাবে হয়ে আসবে না। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এই পিঠাগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে, আর একটু লাল করে ভেজে নিতে হবে। এটা আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান, তার কাছ থেকে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এটা আবার বানিয়ে খাওয়ানোর জন্য, এতটাই মজার এটা। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর কালার কিন্তু প্রায় চলে এসেছে। আমি পিঠাগুলোকে এভাবে উল্টে পাল্টে দিচ্ছি যাতে পিঠাগুলো ভালো মতো হয়ে আসে। দেখুন পিঠাগুলোর কালার কিন্তু চলে এসেছে। ঠিক এরকম কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এরপর আমি আপনাদের সামনে তা পরিবেশন করে দেখাবো। দেখুন সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এটার কালারটা কি সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক মজা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই।